নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে এসেছি করিমপুর সীমান্তবর্তী গ্রাম, আধা শহর, সেই করিমপুরে একটা পাড়া রামকৃষ্ণ পল্লী, সেখানে দোল উৎসবকে কেন্দ্র করে বিরাট একটা আয়োজন হয়েছে, যেটা পুজো হয়েছে আগের দিন, তারপরের দিন তাদের মহোৎসব চলবে। এই নিয়ে কথা বলবার জন্য আমার আশা। দেখুন, বসন্তে শিমুল পলাশের গন্ধের ছোঁয়া যেমন আছে, আজকে দোল আটের থেকে আশি সকলে মেতে উঠেছেন রঙিয়ে দিতে, মনকে রাঙিয়ে দিতে, শত্রু মিত্র সকলকে ভুলে এই মিলন উৎসবে সকলেই এসে হাজির হচ্ছেন। সেই দোলকে কেন্দ্র করেই উৎসব, বাতাসে আবিরের গন্ধ। সেইখান থেকে দাঁড়িয়ে আমরা এই মুহূর্তে কথা বলে নেব এখানকার যারা রয়েছেন। আমি শুনলাম যে এটা মোটামুটি মহিলাদের দ্বারাই পরিচালিত এই রামকৃষ্ণপল্লীর দোল উৎসব, তাকে কেন্দ্র করে যে অনুষ্ঠান, সেই সম্পর্কে কথা বলবার জন্য তাদের কমিটির কয়েকজন আমার সাথে। শ্রী শ্রী রাধাকৃষ্ণ দোলযাত্রা পঞ্চম বর্ষ এই প্রোগ্রামে যা হয়েছে এই বিষয়ে এখানকার কমিটির যারা আছেন তাদের মধ্যে তাদের সঙ্গে আমি একটু কথা বলে নিচ্ছি। নমস্কার, আপনার নাম?
আমার নাম অসীমা হালদার সরকার। আমি এই শ্রী শ্রী রাধাকৃষ্ণ দোলযাত্রা কমিটির মানে সেক্রেটারি। আমি আমাদের কমিটির সকল সদস্যদের নিয়ে কিছু কথা আমি বলছি। এখানে আমরা যখন প্রথম দোল উৎসবটা শুরু হয় তখন কিছু মেয়েরা আমরা গল্পের ছলে এখানটায় বসি। বসার পরে সকলের একটা আনন্দ সহকারে বলে যে আমরা একটা এখানে একটা অনুষ্ঠান করব। মানে আমাদের পাড়ার মধ্যে সেরকমভাবে মেয়েরা কোনো উদ্যোগ নিয়ে সেরকম অনুষ্ঠান এর আগে করেনি। এবার তারা তখন দু হাজার কুড়ি সাল, এবার আমাদের পঁচিশ সালে পাঁচ বছর পূর্ণ হচ্ছে। তখন মেয়েরা প্রথমে এই দশ পনেরো জন মতো মেয়ে আমাদের সঙ্গে এসে একটা আলোচনার মধ্যে বলল আমরা একটা দোল উৎসব করব। এবার তখন আমরা সবে শুরু, কিভাবে অনুষ্ঠানটা পরিচালনা করব সেটা সেইভাবে তখনও ভাবতে পারিনি। আস্তে আস্তে যে এত বড় একটা অনুষ্ঠানে পরিণত হয়েছে।
এবার বলি, এই যে আপনারা ভাবতে পারেননি, এই ভাবনাটা আপনাদের মাথাতে আনিয়ে দিল কে?
হুম, হ্যাঁ, আমাদের এই যে দশজন মেয়ে আছে, তাদের হাজব্যান্ডদের সঙ্গে যখন তারা আলোচনাটা করে তখন তারা বলল, ঠিক আছে তোমরা সামনে এগিয়ে যাও, আমরা পিছন থেকে যতটা পারবো সহযোগিতা করব। সেই মুহূর্তে তখন আমাদের হাজব্যান্ডরাই আমাদেরকে মানে সাহসটা জুগিয়েছে।
তাহলে চাঁদাপত্র যেটা খরচ সেটাও তো তারাই জুড়ে গিয়েছে।
তারপর হ্যাঁ, তারপর আমরা প্রথম অবস্থায় আমাদের মানে প্রতিবেশী পাড়াগুলো, যেগুলো রামকৃষ্ণপল্লীর আশেপাশে যে পাড়াগুলো, সেই পাড়াগুলোতে আমরা তখন প্রথম কালেকশানে বেরাই। তারপর আমাদের হাজব্যান্ড মানে কমিটির সদস্যরা তখন বলল এইভাবে তো এই অনুষ্ঠানটা সম্ভব নয়। তখন বাইরে তখন তারা যায় এবং বাইরে গিয়ে তখন তাদের পরিচিতি মারফত সকল ডোনারদের সঙ্গে আলোচনা করে করে তারাই আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
তাহলে এইটা এখন কিভাবে চলছে? এখন কি ব্যাপক মিডিয়াতে কালেকশন হচ্ছে?
কালোতে কালো হয়ে গেল যে এটা। হ্যাঁ, এখন ভালোভাবে আমাদের এই অনুষ্ঠানটা প্রচার হয়ে গেছে। এবার সকলেই যাদের কাছে আমরা যাই, আমাদের ছেলেরাও যায় কমিটির, কেউ কিন্তু তাদেরকে ঘোরায় না, যথা সামান্য যতটা পরিমাণে পারে ততটাই আমাদেরকে সাহায্য করে।
ঠিক আছে, তাহলে বিষয়টা হচ্ছে যে এই যে অনুষ্ঠানটা চলছে এর খরচ এবং এটার যারা পরিচালনা করছে গোটাটাই মহিলা পরিচালিত, তাই তো?
মহিলা পরিচালিত প্লাস আমাদের কমিটির মধ্যে কিছু ছেলেরা আছে।
সে তো সে তো থাকবেই, সেটা নয়, মানে মহিলা পরিচালিত দুর্গাপুজো যেমন হয় তেমনি এই দোল উৎসবের যে পুজোটা বা অনুষ্ঠানটা সেটা মহিলাদের দ্বারা পরিচালিত এবং কি বলবো রামকৃষ্ণ পল্লীর মেয়েদের দ্বারা পরিচালিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোল উৎসবটা মহিলা পরিচালিত। হুম, হ্যাঁ, রামকৃষ্ণ পল্লী মেয়েদের।
ঠিক আছে, অনেক ভালো লাগলো, ভালো থাকবেন, চালিয়ে যাবেন এটা, এটা যাতে বন্ধ না হয়।
হ্যাঁ,
দেখুন অনেক কিছুই বন্ধ হয়ে যাচ্ছে, পুরনো জিনিসটাকে ধরে রাখতে হবে, পুরনো জিনিসকে ফোকাস করাটা আমার চ্যানেলের উদ্দেশ্য। কাজেই আমিও যেটা বলছি যে পুরনো বেঁচে থাকুক, ঐতিহ্যকে হারিয়ে ফেলে কোনো লাভ নেই, পুরনোর উপরে বেস করে নতুনরা বেড়ে ওঠে।
হুম, আচ্ছা, নমস্কার।
ঠিক আছে, নমস্কার। আপনার নাম কি?
আমার নাম মুকুল সরকার।
মুকুল সরকার। আপনি এখানে অনেক দিন থেকেই রান্না করছেন?
হ্যাঁ, চার বছর ধরে রান্না করছি।
চার বছর ধরে রান্না করছেন। মোটামুটি কতজন লোক এখানে আশা করছেন আজকে?
আট থেকে ন হাজার।
আট থেকে ন হাজার।
ন হাজার।
মানে সেটা শুরু হবে কখন থেকে?
আপনার পরশু দিন থেকে শুরু হয়েছে।
আচ্ছা, না আমি বলছি মহোৎসবটা আজকে।
আজকে, হ্যাঁ, আজকে মহোৎসব চারটে থেকে শুরু হবে।
হ্যাঁ, সরকার এখানেই বাড়ি?
এখানে বাড়ি, করিমপুরে বাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ভালো। এটা আপনি চার বছর ধরে এখানে রান্না করছেন, এটা চার বছর ধরে তার মানে চলছে, পাঁচ ছ পাঁচ বছর হলো।
এখানে করছি। হ্যাঁ হ্যাঁ।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, অমিত দে।
আপনি এই কমিটির একজন সদস্য, তাই তো? এখানেই বাড়ি, এই পাড়াতেই বাড়ি। এমনি কি করেন?
বিজনেস।
বিজনেস। যাই হোক, এই যে দোলযাত্রা, দোল উৎসব, এটাকে বড় করে রূপ দেওয়া আপনাদের মাথাতে এসেছে, এটা আজ থেকে, আজকে নয়, পাঁচ বছর আগে এসেছে। তো সেইটাকে এগিয়ে নিয়ে যেতে আরও ভালো কি করে করা যায় সে নিয়ে আপনাদের কি ভাবনা চিন্তা আছে আগামী দিনে?
আমরা দু হাজার কুড়ি সালে যখন মহিলাদের আমাদের সদস্য সদস্যদের মাধ্যম দিয়ে এটা ওদের মাথাতে যখন এসছিল, মানে ওরা নিজেরা গল্পের ছলে এটা এসেছিলো, ওরা আমরাও ভাবতে পারিনি যে আমাদের বাড়ির মহিলারা তারা এই প্রোগ্রামটাকে এত ঐতিহ্যময় করে তুলবে। এর থেকে ওদের মাধ্যম থেকেই ওদের দেখা দেখি আমরা সারা করিমপুর এবং পথ চলতি মানুষ আমরা আমাদেরকে ফোন করে যে তোমাদের প্রোগ্রামটা করিমপুরে একটা ঐতিহ্য ঐতিহ্যবাহী প্রোগ্রামে রূপান্তরিত হতে চলেছে, অর্থাৎ তোমাদের পাশে আছি। ওর জন্য আমরাও দেখেছি মহিলারা যখন গেছে, যখন আমাদের সঙ্গে একটু যোগাযোগ আছে বিজনেস সূত্রে, তখন আমাদের মহিলাদের নাম করে আমাদের বলেছে আপনারা আমাদের পাশে আসুন, আপনারা যা যেটুকু পারবো আমরা সমর্থ আপনাদের দেবো। অর্থাৎ এখন দেখতে পেয়েছি দূর দূরান্ত থেকে অনেক মানুষ আমরা যোগাযোগ করতে পারি, তারা যোগাযোগ করে আমাদের কিন্তু এই ভিক্ষাটা আমাদের তুলে দেয়।
আচ্ছা আচ্ছা, তার মানে একটা কীর্তন হয়, সেটা কি মানে দোলের দিন হয়েছে আজ, মানে পূর্ণিমার দিন হয়েছে?
একদমই আমরা এবছর কোনোবার আমাদের এইভাবে হয় না, এবার আমাদের অধিবাস অধিবাস হয়েছে ভাগবত পাঠের মাধ্যম দিয়ে।
আচ্ছা,
আজকে সেকেন্ড দিন আমরা যেটা পরিক্রমা করি সেটা আমাদের হয়েছে, এবং অন্যবার আমাদের কীর্তনের মাধ্যম দিয়ে হয়। এবং আমাদের একটা আমাদের মহিলা কমিটির একটা খুব ইচ্ছা ছিল যে আমাদের একটা বাজনা আসবে, তো এবছর আমরা একটা বাজনার মাধ্যম দিয়ে করেছি। এবছর আবার আমি কালকেই আলোচনা করেছি এই সব আমাদের, এবছর একটা বাজনা হয়েছে, সামনের বার দুটো বাজনা আসবে। অর্থাৎ পথ চলতি সারা করিমপুরের মানুষ চাইছে যেটা আরও বড় জায়গায় যায়।
যাই হোক, এই বাজনাটা নিতে পারছি না জানেন, সেটার বিভিন্ন টেকনিক্যাল একটা অসুবিধা রয়েছে, হুম, যার জন্য এই বাজনা, কীর্তন, তার সঙ্গে হারমোনিয়াম বাজনা, এইগুলো তো নেওয়া যাচ্ছে।
সন্দেশ বাংলা।
নিচে দেখলাম যে খুব বড় একটা আয়োজন চলছে, খাওয়া দাওয়া হবে, মানে মহোৎসব, তাই তো? মহোৎসব।
মহোৎসব
হ্যাঁ, এতে বিভিন্ন জায়গাকার মানুষ আসবেন।
আজকে করিমপুরের রামকৃষ্ণপল্লী এই রাধা গোবিন্দ উৎসব কমিটিতে মানুষের ঢল নামবে। আমার আমার মানে আজকে যে আমার ফোনে লোক মাধ্যম জনগণের মাধ্যমে যে সবাই কিন্তু আসবে, মানে আমরা আজকে সারা রাত ব্যাপী যতক্ষণ মানুষ আসবে ততক্ষণ এই মহোৎসব চালিয়ে যাব।
আশা করছেন কীরকম পরিমাণের লোক?
মিনিমাম পাঁচ থেকে সাত হাজার লোক আজকে আমাদের এখানে আসবে।
সেটা আমাদের একটা আশা। এবং
করিমপুর, করিমপুরের বাইরে,
একদম করিমপুরের বাইরে যারা ডোনার এসছেন তাদেরকেও আমরা পার্সেল পৌঁছে দেবো। প্রতি বছর যেটা করি এবছরও তাদের জন্য আমরা রেখেছি, যেহেতু তাদের সাহায্য, তাদের কথা ভুলতে পারবো না। তারা আজকে আমাদের হাত বাড়িয়েছে বলেই আজকে আমরা করতে পেরেছি। তারা সাহস দেয় এবং আমরা আমাদের মহিলাদের কথা তো না বললেই না, এরা অক্লান্ত এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য। আমরা শুধু বাহক হিসাবে তাদের পাশে থাকি এবং এইভাবেই থাকবো। আগামী দিনে এই প্রোগ্রামটা আরও বড় জায়গায় পৌঁছাতে চাই আমরা।
সেটাই চলুক, সেটাই হোক, এটাই আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আশা করব এবং দিনে দিনে এটা আরও বৃদ্ধি পাবে এবং মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে।
ধন্যবাদ।
ঠিক আছে, নমস্কার।
তাড়াতাড়ি আয়। কোথায় গেলি? এই তো। তুই ওখানে থাকলে হবে? যা। হর্ষিত হাসা তোরা। কই হর্ষিতা কই? আরে দেখি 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 দেখি। দাদা একটু এদিকে আসবেন। আমাদের গৌতম দাকে আমি একটু মানে চন্দন দিয়ে একটু বরণ করছি। আচ্ছা, একটু একটু আবির দাও। আমার কাছে আমি গৌতম দাকে দেবো। না না, গৌতম গৌতম দাকে। কালকে ফাঁকি দিয়েছে আমাদের গৌতম দা,
আজকে একটু বেশি করে দাও।
আচ্ছা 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 আচ্ছা, এইটা আমাদের হরষিতা। হরষিতা একটু কথা কম বলে, কেউ কিছু মনে করবে না। খাটে বেশি কথা কম, প্রচন্ড খাটে। এই যে আমাদের খাতার মধ্যে এই যে আমার এক ভাই অজয়, এই যে হরষিত, আমাদের অমিত কই? অমিত, তাপস, তাপস, তাপস। এদের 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 জন্যই আজ আমাদের অনুষ্ঠান। বিচিত্র আসো, এরা আমার সব ভাই। এই ভাইদের জন্য আমরা অনুষ্ঠানটা এগিয়ে যেতে পেরেছি। এদিকে
নমস্কার সুখেন বাবু।
হ্যাঁ নমস্কার।
আপনাদের এটা তো আপাতত সমাপ্তি অনুষ্ঠান।
সমাপ্তি অনুষ্ঠান, হ্যাঁ। আজকে
এই যে এক বছর ধরে চলছে, এক বছরের প্রস্তুতি আজকে শেষ হচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কেমন লাগছে?
এখন আনন্দ লাগছে, এর পরে মনটা খারাপ লাগবে, ভারাক্রান্ত মন হবে। একটা বছরের প্রস্তুতি থাকে আমাদের যে আগামী বছর আমরা এই করব এই করব, তার একটা আনন্দ, একটা মেয়েদের মধ্যে একটা এ সাড়া থাকে। তারপরে যখন কাজটা হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, দু চার দিন তো মনের মধ্যে একটা বিষাদ কাজ করে, তবুও একটা সামনের বছরের প্রস্তুতি নিয়ে আবার এগোতে হবে।
মানে এই বছর শেষ হতে হতে সামনের বছরের প্রস্তুতি চলতেই থাকবে,
হ্যাঁ, মোটামুটি সেটা একটা প্রস্তুতি নেওয়া হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চল চল চলতেই থাকে। তাহলে আপনাদের সবার ভালো কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে কাটান।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ সকলকে নিয়ে ভালো।
নমস্কার।
আমার নাম বিশ্বজিৎ সরকার।
বিশ্বজিৎ বাবু, কেমন লাগছে?
খুব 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 ভালো লাগছে, খুব এনজয় করছি, খুব।
খুব এনজয় করছেন। এক বছর ধরে অপেক্ষা করবার পরে এই এই অনুষ্ঠান ভালোই।
হুম, খুবই খুবই ভালো। কারণ আমাদের যে মহিলা কমিটি আছে, সেই মহিলা কমিটি মানে শুরু থেকে যে এক মাস দেড় মাস আগে শুরু থেকে একদম এই যে আজকের দিনটা শেষ হয়ে যাচ্ছে, মানে এরপরে যা দুঃখ পাবো এর মতো মানে দুঃখ মানে মানে খুব আফসোস আফসোস করবো।
যাই হোক, এগুলোকে মেনে নিয়ে আগামী বছরের জন্য প্রস্তুত হন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
আপনি ভালো থাকবেন, নমস্কার।